আসসালামু আলাইকুম। এসেই পড়লাম রংপুরের ঐতিহ্যবাহী মেলা। এবার শহর থেকে একটু বাইরে, এই জন্য আর কি আসতে একটু কষ্ট হচ্ছে। তো ফার্স্ট টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে সেই টিকিটের একটা অংশ কিন্তু এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হয়, ফেলে দিতে হয়। এখান থেকে ওই টিকিটটা ড্র হয়, ড্র ড্র থেকে বিজয়ী নির্বাচন করা হয়। ভালো ভালো পুরস্কার কিন্তু দেওয়া হয় এবং সবাই পাচ্ছে কম বেশি। এটাতে কোনো কোনো ধরনের কারচুপি হয় না এবং অনলাইনে সবার সামনে ড্র করা হয়। সো এখন সামনের দিকে যাচ্ছি, বিভিন্ন দোকানগুলো ঘুরে দেখতেছি, কারণ এবার স্পেসটা খুবই বড়। তো চলেন দেখতে দেখতে সামনে যাই। আমি কিন্তু অত্যন্ত বেশি চা আর কফি খাই, তো একটা সেরকম একটা দোকান পেয়েছি, চলেন দেখি এটাতে কি পাওয়া যায়।
ভাই এই মগটা দেখি একটু, এই মগটা, হ্যাঁ এই ওইটা, তারপরেরটা গোল্ডেনটা, হ্যাঁ হ্যাঁ। আর একটা সাদাটা দেখি ভাই, এইটা থেকে ওইটা ভালো আছে। এই শেষ।
পছন্দ মতো দুইটা কফ কফি খাওয়ার কাপ নিয়ে নিলাম। এখন সেম একটা দোকান আছে এরকম সামনে, এটাতে একটু ঢুকবো, দেখবো যে এটা এটাতে কিছু ক্রিয়েটিভ কোনো কিছু পাওয়া যায় কিনা। তবে ওই যা আছে সেম, ওইটাতে যা আছে এটা তো সেমই। হাতে নিয়ে নিয়ে দেখতেছিলাম আসলে কোনটা কেমন। তবে সব থেকে বেশি অ্যাট্রাকটিভ আমার মনে হয়েছে ছোট্ট একটা কাপ আছে, এই যে হলুদ রঙের ইয়েলো কাপটা। এখন আসলাম চুড়ির দোকানে, সাথে যেহেতু আমার ম্যাডাম আছে, ওকে তো কিছু কিনে দিতেই হবে। তো দেখতে বললাম দেখো কিনিমা। সো নেওয়ার পরে সামনের দিকে যাবো আবার।
এবারে মেলায় এদিকে সব হচ্ছে দোকানপাট, নামাজ ঘর, এবং এইখানে হচ্ছে সোজা সামনে ছবি তোলার স্থান, এবং এদিকে হচ্ছে সব হচ্ছে আপনার বিনোদনের জন্য।
এখন একটা আচারের দোকান পেলাম, চলেন একটু দেখি।
আমার সব থেকে প্রিয় আচার কিন্তু আলু বোখরা। তো আলু বোখরা খাও। এদিকে অনেক ধরনের আচার আছে, তার মধ্যে মরিচ, এটাও আমার প্রিয় আচার। খাওয়ার জন্য কি আছে? খাওয়ার জন্য কাঠি নাই। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় আলু বোখরার আচার।
মেলার সব থেকে ভালো লাগছে কিন্তু আমার এই ব্রিজটা, অত্যন্ত সুন্দর এবং নান্দনিকভাবে সাজানো। এবং সবার শেষে একটা ট্রেনিং ভিডিও করার জন্য প্রয়াস পার্ক লেখা এই জায়গাটা দাঁড়া হইলাম। ক্যামেরা চতুর্দিক থেকে মুভ করবে এবং আমাকে ধারণ করবে। যদিও আমি একটু আধ্যাত্মিক মন মানসিকতার এবং সাহিত্য চর্চায় মনোযোগী, আমার সাথে এটা যায় না, জাস্ট একটু ভালো লাগলো দেখে আমি দাঁড়াইলাম। তো আমি ভিডিও করতে থাকি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।